তো বলছেন ফাইন্নাহু লান ইয়াত ওয়াতারা ইয়াতেরো থেকে ইয়াতে রাখা, আল্লাহ তোমার আমলের কোনো কিছুতে প্রতিদান দিতে ঘাটতি করবেন না, নেকি দিতে ঘাটতি করবেন না। এই নয় যে তুমি মদিনায় বসবাস করলে না, তুমি ওখানে বাস করছো আর সেখানে যদি হারাম থেকে বেঁচে থাকো, না যায় কাজ থেকে বেঁচে থাকো আর ফরজ ওয়াজিব আদায় করো, তোমার নেকিতে কোনো ঘাটতি হবে না, নেকি তোমার আপন জায়গায় ঠিক। যদি মসজিদ নবীর ফজিলত রয়েছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আসল বিষয় হচ্ছে আমল করা। কারণ কেউ যদি মদিনায়, অনেকে আছেন হতভাগা, মদিনায় বাস করে, মক্কায় বাস করে, কিন্তু নামাজ পড়েন না। হ্যাঁ, ও তো আবু জাহল আবু লাহাবের মতোই, মক্কা আবু জাহল আবু লাহাব বাস করতো, ঠিক না? হ্যাঁ, শিরকি আকিদা নিয়ে, মাজারি আকিদা নিয়ে মক্কায় বাস করে, মদিনায় বাস করে, তো আবু জাহল আবু লাহাবের মতোই আকিদা, তাই না? শুধু পার্থক্য ওরা মূর্তি সম্পর্কে না, তো মরা মানুষকে দাফন করে ওর সম্পর্কে আকিদা রাখে এরা দিতে পারে। এইরকমই মদিনায় গিয়ে বসো, মদিনাতে ইবনে উবাই মুনাফিক বাস করতো, জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে মুনাফিক বাস করবে, তার বাড়ি কোথায় ছিল? মদিনা। তো মাদানি হইলেই শুধু হবে না, আসল আমল, আমল করে যদি আপনি পশ্চিমে পূর্বে কোনো দেশেই থাকেন না কেন, কিন্তু আমল আপনার ঠিক আছে, আকিদা ঠিক আছে, আমল ঠিক আছে, আখলাক ঠিক আছে, রুজি ঠিক আছে, জান্নাতি আপনি। জি, এটা মূল বিষয় কথা বলছেন। 37 নম্বর অধ্যায় বলছেন বাবু মান বালাগাত ইনদাহু সাদাকাতু বিনতে মাখাজিন ওয়ালাইসাত ইনদাহু। বলছেন এই অধ্যায় হচ্ছে কারো ওপর জাকাত যদি বিনতে মাখাজের ফরজ হয়, বিনতে মাখাজ মানে এমন একটি উষ্ট্রি বা উটের বাচ্চা, উষ্ট্রির বাচ্চা বা মাদি আর কি, বিন্ত, বিন্ত মানে কি? বিন্ত মানে মেয়ে, তার মানে মাদি। তো ওর জাকাত ফরজ এতটা পরিমাণ উট আছে যাতে জাকাত ফরজ হচ্ছে এক বছর পার করে দ্বিতীয় বছরের উষ্ট্রি, হ্যাঁ মাদি, কিন্তু তার কাছে সেটা নেই, তার চাইতে একটু বড় বয়সের আছে, 2 বছর পার করা 3 বছরের আছে। তাহলে কি সিস্টেম? গতকালকে সংক্ষেপে বলেছিলাম, আজকে বিস্তারিত আসছে। 1453 নম্বর হাদিস, হাদিস ওই একই হাদিস কিন্তু বেশ লম্বা হাদিস, একটু কেটে কেটে আগে আসলো হাদিসগুলি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আন্না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাতাবা লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার খেলাফত আমলে তার জন্য ফরমান লিখেছিলেন ফরিজাতা সাদাকা, সাদাকা নির্ধারিত পরিমাণ সম্পর্কে, আল্লাতি আমার আল্লাহ রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করেছেন। মান বালাগাত ইনদাহু মিনাল ইবলি সাদাকাতুল জাযা, কারো ওপর যদি উটের যাকাত ফরজ হয়, জাযা উটের, জাযা হচ্ছে পঞ্চম বছরের উট, যেই উটের বয়স কত হয়েছে? 5 বছর, 4 বছর পার হয়ে 5 বছর চলে গেছে, জি, একে জাযা বলা হয়। জাযা সবচেয়ে বয়সের উট, 5 বছরের উট।
ফরজ হয়েছে। ওয়ালাইসাত ইনদাহু জাজা, তার কাছে জাজা 5 বছরের উট নেই। ওয়া ইনদাহু হিক্কা, তার কাছে হিক্কা আছে, হিক্কা উটকে বলা হয়, কিন্তু সেটা 3 বছর পার হয়ে 4 বছরের উটকে বলা হয় হিক্কা। ফাইন্নাহা তুকবালু মিনহুল হিক্কা, তাহলে তাকে বলা হবে না যে মার্কেট থেকে যাও কিনে নিয়ে এসে দাও, সরকারের লোক বলবে না যে কিনে নিয়ে এসে দাও জাজা, তো জাজা ফরজ, 5 বছর ফরজ, 5 বছরটা কিনে নিয়ে এসো, 4 বছরটা নিয়ে নেবে। তাহলে এখানে যে কম হয়ে গেল সরকারের সম্পদ বা গরিবদের হক কম হয়ে গেল, তার জন্য ঘাটতি পূরণের জন্য কী করবে? ওয়াইয়াজা আলো মাহা সাতাইন, তার সাথে দুটো ছাগল দিয়ে দিবে। ইনিস্তাই সারাতালাহু, যদি সেটা সহজসাধ্য হয়, ছাগল আছে, ওই মালিকের ছাগল আছে, দুটো ছাগল দিয়ে দেবে। যদি ছাগল না থাকে তাহলে কি করবে? আও ইশরিনা দিরহাম, 20 দিরহাম দিয়ে দিবে। তাহলে এক একটা ছাগলের মূল্য যেন হইল কত? 10 দিরহাম করে, 10 10 20 দিরহাম। এটা শরীয়ত কর্তৃক নির্ধারিত। এই নয় যে প্রত্যেক যুগের রেট দেখতে হবে, না এখন ছাগলের দাম বেড়ে গেছে তো ওটার দাম বেড়ে গেছে, ওইসব দেখা দেখি না। এটা শরীয়ত কর্তৃক নির্ধারিত সর্বযুগের।